Happy birthday to you.
আসো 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 আর
Happy birthday, dear Adro.
Happy
Happy birthday to you.
Happy birthday to you.
Thank you.
ওই যে গেছে ভাই এতক্ষণ পরে, এখন তো কাটতে গেছে যে।
দাঁড়া, আমি দিচ্ছি। Wait. Open your mouth.
এ কি?
কোনটা? এইটা?
বলতে খাবে।
এই ডান্ডা? Thank you.
মিরনকে দাও, মিরনকে দাও।
Miran, open your mouth.
তুমি খাবে তো মামা?
Thank you.
তুমি চাও?
Thank you.
আচ্ছা, চাকুটা সরায় রাখি, ইয়া হয়ে যাবে।
শেষ, যাও গা।
আচ্ছা, এই কাটাকাটিটা
আনি দায়িত্ব প্লিজ।
মানে
আর দিদি এসো।
ও মা গো। ঠ্যাংটা একটু নামাইতে হবে, আমার মেয়েটার মুখ দেখা যায়।
কয়টা বাজে? একদম পারফেক্ট টাইমে বলতে হবে তো। তোমার ফোনটা নিয়ে আসো। আর বাবার ফোনটা নিয়ে।
আর বাবার ফোনটা দিয়ে আসো তাড়াতাড়ি।
আচ্ছা, আজকে হলো একটা বিশেষ দিন। বলো তো আজকে কি? আর 10।
আর কিন্তু 15 সেকেন্ড।
আর মাত্র 15 সেকেন্ড।
9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Baba. Happy birthday, dear Bhaijaan. Happy birthday, dear Adro.
আর আসো, ভাইজান একটা চুমা দাও।
ভাইজানকে একটা কিসি দাও, ভাইজান।
ভাইজান আজকে হ্যাপি বার্থডে। ভাইজান রে, ভাইজান, ভাইজান। ও, এদিকে আসো, বাবার একটা দিয়ে যাও। You okay? ও বাবা রে।
এখানে আসো, তুমি মাঝখানে আসো। তুমি ভাইজানকে একটা হাগি দাও।
এখানে আসো।
ওটা থাক, ওটা থাক, ওটা থাক। ওটা, হ্যাঁ, হ্যাপি গান দিব। তুমি ভাইজানকে আগে হাগি দাও।
হাগি দাও। না, ও।
Yay!
ভাইজানের থুতনির মধ্যে লাগে গেছে মাথা। It's okay, it's okay, it's okay.
You okay? You okay?
আসো, it's okay, it's okay. ভাইজান আরেকটা
ভাইজান একটা হাগি দিয়ে দাও, আরেকটা হাগি দিয়ে দাও। Thank you.
সুন্দর করে একটা হাগি দিয়ে দাও। ওলে আমার কপালে।
<laughs> Thank you.
এদিকে, এদিকে।
Happy birthday to you. Happy birthday, dear Baba. তুমি ভিডিও করবে?
তোমার দিতে পারে আরেকটা।
যা ভাইজান একটা চুমা দিয়ে আসো, যা ভাইজানের ঘাড়ের উপরে এটা।
তুমি ভাইজানকে কোলে নাও। Happy birthday to you. এরকম একটা ছবি তোলা উচিত আমাদের।
ইয়াল্লা হ্যাপি, ইয়াল্লা হ্যাপি। এই যে আমারটা আছে, দেখে দাও। ধরো, রেডি?
আর দাঁড়
আদ্র
আদ্র,
দেখাও তো, শেয়ার করলে যেতেছে নিচে দিয়ে।
ও বাবা, আজকে তো তোমার হ্যাপি বার্থডে। বাবা, তোমার জন্য গিফট আছে।
এই নাও, এই নাও, এই নাও,
তুমি ওইটা আনো, গিফট আনো, ভাইজানকে গিফট দিতে হবে।
সুন্দর করে ধরো, সুন্দর করে ধরো, সুন্দর করে। হ্যাঁ, নো নো,
হ্যাঁ, ভাইজানকে দাও, ভাইজানের গিফট ভাইজানকে দাও, ভাইজানকে দাও।
ভাইজানের, ভাইজানকে দাও, এটা ভাইজানের গিফট, ভাইজানকে gift. Thank you so much.
Thank you
এটা বাবা মার পক্ষ থেকে, এটা ভাইজানের, অ্যাকচুয়ালি মামের পক্ষ থেকে এটা শুধু।
সবার পক্ষ থেকে আমাদের।
হ্যাঁ পিয়ে, এটা ভাইজানের, ভাইজানকে তো
এটা ভাইজানের শু, ভাইজানকে দাও তো। তুমি লাইক করছো বাপি?
এটা ভাইজানের পাপা।
আচ্ছা ঠিক আছে, আর তো পড়তে পারে ভাইজানের জুতা, তাই না? আর ইয়েস, তোমরা সবাই সবার জিনিস ব্যবহার করতে পারো, ঠিক আছে তো? এইটা খুলতে হবে আগে, স্টিকার খুলতে হবে। দেখো ভাইজানের জন্য শার্ট আনছি। ও বাবা, এখন আদর ঘুমাইতে যাইতে হবে। That's it, done.
হ্যাঁ, এখন আপনার পুরো দমে ঘুমাইতে যেতে হবে। ভালো হয়েছে শার্টটা, স্ট্রেস শার্ট আছে, পরে আরাম পাবে একটু।
পোলোর পোলোর।
হ্যাঁ হ্যাঁ,
Thank you. আর আদ্রর কোনো বিশেষ দিন কোনো কিছু নাই, তার 11টার মধ্যে বেডে যাইতে হবে। আজকে যেহেতু তার জন্মদিন, এর জন্য ভাবলাম যে একটু সজাগ থাকুক, যদিও দিনের বেলাতে ঘুম পাড়ায় দিছিলাম।
এটা ভাইজানের, তো ভাইজানের তুমি শেয়ার করতে পারবো আমার ভাইজানের।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হলো মেয়ের 18 তারিখ রবিবার, আর এখন বাজে হলো বিকাল 4:04। যারা আমাকে অনেক অনেক দিন ধরে ফলো করে তারা সবাই জানে পুরা মে মাসটা আমাদের জন্য কতটা স্পেশাল। স্পেশালি 18ই মে আমার জীবনের অনেক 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 গুরুত্বপূর্ণ একটা মানুষের বিশেষ একটা দিন। যদিও এখন মাত্র তার ঘুমটা ভাঙলো আর সাথে সাথে কান্না চলে আসলো।
ওমা ওমা, আদ্র বাবা পাপা, সে প্যান্ট পরছে একা একা। আর দে। আজকে সকাল থেকে কিন্তু বাবা খুশি ছিল, হঠাৎ করে এখন ঘুম থেকে উঠেই কান্না শুরু করে দিছে। বাবাকে গোসল করে একদম ফ্রেশ করাই দিছি, কালকে নখ কাটাই দিছি, যেহেতু আজকে আমার বাবার জন্মদিন। আমার বাবার বয়স, হ্যাপি বার্থডে কেক। আমার বাবার বয়স 9 বছর, মাশাআল্লাহ, what a big number, 9 বছর। আদ্র সবাইকে কিছু বলতে চায়। আদ্র ক্যামেরা দেখলেই কান্না বন্ধ করে দেয়। আদ্র সবাইকে কিছু বলতে চায়। আদ্র সবাইকে ভালোবাসে। আদ্র, তুমি সবার কাছে দোয়া চাও, বলো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকি, ভালো থাকি, তাই না? ও আচ্ছা। আমার বাবার জন্মদিন, আমাদের তো অনেক অনেক আয়োজন করতে হবে, তাই না? ভাইজানের হ্যাপি বার্থডে। আর ও ইয়েস, সুজন কেক নিয়ে আসছে, তার সাথে আনছে ফ্লাওয়ার, সবকিছুই রেডি। আমি সাজানোর জিনিসপত্র নিয়ে আসছি, এখন আমরা দুইজন মিলে সাজাবো। আমার মাম্মা এখন ঘুমাচ্ছে আর সজাগ আছে। আর্টকে নিয়ে এখন আমরা ভাইজানের জন্মদিনের জন্য সবকিছু সুন্দর করে সাজাবো, তাই না পাপা? সুজন অলরেডি ফ্লাওয়ার কেক নিয়ে আসছে, আর আমি তো গতদিন ওয়ালমার্ট থেকে শপিং করে আনছিলাম সাজানোর সব জিনিসপত্র। বার্থডে বয়ের বাবাও একদম সেজে গুজে রেডি, আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এই যে এখানে সাজানোর কিছু জিনিসপত্র সব বের করো, উল্টা করে বের করো। জি হ্যাঁ, এটা সাজাবো আমরা।
বেলুনগুলো তো ফুলাইতে হবে। মেশিন নিয়ে আসবো?
মেশিন ফ্রিজের উপরে। বাবা মেশিন নিয়ে আসতেছে বেলুন ফুলানোর জন্য। ওকে, এখানে আমি এক্সট্রা কিছু বেলুন আনছি যাতে আর্দ খেলতে পারে। আর এটা হলো বড় বড় করে হ্যাপি বার্থডে লেখা, যেটা এই সোফাতে লাগাবো। ও বাবা, তুমি খুশি?
আমি দিব তোমাকে, দাদা।
তুমি খুশি বার্থডে বয়, তোমার সোনা পাখি? এখানে সব বেলুনগুলা ফুলানো হয়েছে, এখানে বড় বড় করে হ্যাপি বার্থডে লেখা হবে। আর এইটা পরে খেলবো আমরা, আগে ভাইজানের সাথে ছবি তুলবো তারপরে।
এইবার ভেবেছিলাম আমার আদ্র বাবার জন্মদিনটা আমরা কোনো একটা পার্কে সেলিব্রেট করব। কিন্তু দুর্ভাগ্যবশত ওই দিনটাতে এত পরিমাণে ঠান্ডা ছিল যে বাইরে যাওয়া পসিবলই হচ্ছিল না। এই বড় বড় হ্যাপি বার্থডে লেখাগুলো মূলত বাহিরে টাঙানোর জন্যই কিনে এনেছিলাম। তো বাইরে যেহেতু যাওয়া হয়নি, তাই ঘরের ভিতরেই বেলুনগুলো ফুলিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। প্রত্যেকবার যেহেতু শুধুমাত্র বেলুন দিয়েই সাজাই, তাই ভাবলাম যে এবার কেননা একটু অন্যরকম করি। বাবার জন্মদিন আমাদের কাছে সবসময় অনেক অনেক বিশেষ, সেটা আমরা যেভাবেই সেলিব্রেট করি। আর এই জন্মদিনটা তো আরও বেশি বেশি বিশেষ, কারণ এই জন্মদিনে আমার বাবার সাথে তার ভাই আছে, তার বোন আছে একসাথে। বাবার সাথে আসলে প্রত্যেকটা মুহূর্তে আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। তারপরও বাবাকে যদি কোনোভাবে আমরা খুশি করতে পারি, তার জন্য যদি কিছু করতে পারি, সেইটা আমাদেরকে অনেক অনেক বেশি আনন্দ দেয়। এই কেকটা এনেছিলাম হোল ফুড থেকে, ম্যাঙ্গো মুস ছিল। কেকটা এনে ফ্রিজে রাখা হয়নি, এর জন্য কেকটা এক সাইড দিয়ে গলে পড়ে যাচ্ছিল। আর আর তো অপেক্ষাই করতে পারছিল না, কারণ সেই সকাল থেকে সে অপেক্ষা করে আছে কখন ভাইজানের কেকটা সে কাটবে।
Birthday to you. Happy birthday to you.
দাও, দাও।
Happy birthday, dear Baba.
Expert.
ওকে আমরা ক্লিন করব না।
বাবার জন্য আসলে কখনোই আমরা তেমন কোনো কিছু কেনাকাটা করে দিতে পারি না। প্রথমত আমার বাবার কোনো চাহিদা নেই, দ্বিতীয়ত আমার বাবার কোনো প্রয়োজনেও তেমন কোনো জিনিস আসে না। শুধুমাত্র নরম বালিশ ছাড়া এবং সফট কিছু খেলনা ছাড়া সে কোনো কিছুই ধরে না, সেটা দিয়ে খেলেও না। তো সেইগুলো ছাড়া তো আমরা তেমন কিছুই করতে পারি না। তাই বাবার বিশেষ দিন বলতে বাবার জন্য একটু ঘরটা সাজানো, তাকে নতুন একটু জামা কাপড় পরানো, যেটা আমরা করতে পারি বাবার জন্য, এটুকুই করা, বাবার সাথে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখা, আর বাবাকে অনেক অনেক আদর দেওয়া। বাবাকে যদি সারাদিনও আদর দিই আমার মনে হয় কমই পড়ে যাবে। আমাদের ভালোবাসা ওর প্রতি যতটা, সেই পরিমাণে আদর দিয়ে আমরা শেষ করতে পারবো না। যেহেতু আজকে এইবার তার ভাই বোন দুজনকে নিয়েই বাবার প্রথম জন্মদিন, তাই আমরা ভেবেছি খুব সুন্দর করেই সেলিব্রেট করব, আর যেটা আমরা করতে পেরেছি। অনেক অনেক বছর পরে আদ্র আমাদের ছাড়া অন্য কারোর সাথে কেক কাটছে, সেটা হলো আদ্র আরদের শেহেরের ঘুমান্টির বাসায়, মিমাপু আর মারুফ ভাইয়ের মিরানদের বাসায়। তারা আদ্রর জন্য কেক এনেছিল আদ্র জন্মদিন উপলক্ষে। আমি সাধারণত আদ্র যেহেতু মুখে খায় না, সেজন্য জন্মদিনে কিছুই করি না এবং কেউ কেক আনলেও আমি বারবার মানা করে দেই, কারণ আদ্র যেহেতু মুখে খায় না। কিন্তু মিমাপুরা এত ভালোবেসে কেক এনেছে এবং তাদের বাসায় আমাদেরকে দাওয়াত করেছিল, আমরা গিয়ে সবাই মিলে একসাথে কেক কেটেছি। যদিও আদ্র খায়নি, তার উসিলায় আমরা সবাই খেয়েছি। Thank you মিম আপু আর মারুফ ভাইকে আমার বাবার দিনটাকে মনে রেখে সেলিব্রেট করার জন্য। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, তার সাথে আমার বাবার প্রিয় মানুষ তার ভাই আর তার বোনকেও অনেক দোয়া করবেন। প্রত্যেকবার চিন্তা করি বাবার জন্মদিন কান্নাকাটি করব না, অনেক বেশি এনজয় করব। এনজয় তো করি, কিন্তু কান্নাকাটি করব না, সেই প্রমিসটা নিজের সাথে রাখতে পারি না। প্রত্যেকবারের মতো এবারও আমার এত বেশি কান্নাকাটি পর্ব গেছে বাবার জন্মদিন নিয়ে। আমি কি বলবো, আমি এতটা ভালনারেবল হয়ে যাই বাবার জন্মদিন আসলে, বিশেষ করে সেই মে মাসের প্রথম দিন থেকেই, যখন থেকে আমি দিন গোনা শুরু করি বা বাবার জন্মদিন আসছে, আসবে, বাবার জন্মদিন হবে, এটা মনে করি। আমি যদি আমার লাইফে বেস্ট আমার বাবাকে কিছু দিতে পারি, সেটা হলো আমার ভালোবাসা, আমার সময়, আর এই যে তার দুইটা ভাই বোন। তার দুইটা ভাই বোন আসার পরে আমার মনে হয় আমাদের সাথে আমার আদ্রর জীবনটাই অনেক বেশি পাল্টে গেছে, আলহামদুলিল্লাহ। ওরা তিন ভাই বোন যখন একসাথে মিলেমিশে থাকে, একজন আরেকজনকে আদর করে বা একজন আরেকজনের সঙ্গ পেলে খুশি হয়, সত্যি বলছি, এর থেকে সুন্দর মুহূর্ত আমার চোখের জন্য আর শান্তির কিছুই হতে পারে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি এত খুশি হইছা বোনকে পেয়ে, মাশাআল্লাহ, এত খুশি হইছে সত্যি। আদ্রিয়া। Thank you, bye. Oh, what a sweet brother you are, mashallah.